আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো বেসরকারি শিক্ষকদের বদলি সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। সর্বোচ্চ আবেদন 3 প্রতিষ্ঠানে, প্রতি স্কুল কলেজ থেকে 2 জন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি নীতিমালায় ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী একই স্কুল কলেজের 2 জন শিক্ষক 3টি প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। রবিবার শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সভার কার্যবিবরণী বের হওয়ার পর বিষয়গুলোর নীতিমালায় যুক্ত করা হবে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে সভায় উপস্থিত মাউশির এক কর্মকর্তা আজ সোমবার the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল কলেজের বদলি নীতিমালার 3.16 ধারা সংশোধন করা হচ্ছে। নতুন নীতিমালায় একই প্রতিষ্ঠান থেকে 2 জন শিক্ষক বদলির আবেদন করতে পারবেন। এছাড়া আগের নীতিমালায় একজন শিক্ষক কয়টি প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে সে বিষয়টি উল্লেখ ছিল না। নতুন সিদ্ধান্ত অনুযায়ী একজন শিক্ষক 3টি প্রতিষ্ঠানে বদলির আবেদন করতে পারবেন। এদিকে শিক্ষকদের সফটওয়্যার তৈরি করতে অ্যাক্সেস টু ইনফরমেশন চিঠি দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। চলতি সপ্তাহে এ চিঠির জবাব দেবে সংস্থাটি। এরপর সফটওয়্যার তৈরির কার্যক্রম শুরু হবে। মাউশির একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, প্রাথমিকভাবে একটি সফটওয়্যার তৈরি করা হলেও সেটির নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছিল। এ দ্বন্দ্ব নিরসনে নতুন করে সফটওয়্যার তৈরির কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। বিষয়টি নিয়ে সভাও করা হয়েছে। সভার সিদ্ধান্ত অনুযায়ী A2Iকে চিঠি পাঠানো হয়েছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে মাউশিরা কর্মকর্তা বলেন, আমরা A2Iকে চিঠি দিয়েছি। সফটওয়্যার তৈরিতে কত টাকা খরচ হবে এই বিষয়টি তারা এখন জানাবে।
যে অর্থ লাগবে সেটি তারাই ম্যানেজ করতে না পারলে মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থের ব্যবস্থা করা হবে। চলতি সপ্তাহে এ সংক্রান্ত বিষয় জানানোর কথা রয়েছে। A2I এর চিঠি পাওয়ার বিস্তারিত বলা যাবে। জানা গেছে, ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হওয়ায় এক দফায় কার্যক্রম স্থবির হয়ে পড়ে। দ্বিতীয় দফায় ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলে আবারও এ কার্যক্রম বন্ধ হয়ে যায়। শিক্ষকদের অভিযোগ, এ ধরনের দ্বন্দ্ব মূলত প্রশাসনিক অদক্ষতা ও দায়িত্ব পালনের অভাবেরই বহিঃপ্রকাশ। তারা দ্রুতই কার্যক্রম শুরু করে স্বচ্ছ ও নিয়মতান্ত্রিকভাবে বদলি কার্যক্রম চালুর দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, শিক্ষকদের বদলি নীতিমালা অনুযায়ী গত 15ই সেপ্টেম্বরের শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের তথ্য অনলাইনে প্রকাশ করার কথা ছিল। তবে নানা জটিলতায় সেই কার্যক্রম শুরু করতে পারেনি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। তো ভিউয়ার্স, এখনও কিন্তু এই সফটওয়্যার তৈরি হয়নি। সফটওয়্যারটি তৈরি কাজ চলছে এবং একই প্রতিষ্ঠান থেকে মাত্র দুইজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আগে একজন করে আছে। একজন করে আছে।